যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দোলা দে সাজাইয়া তার জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দোলা দে সাজাইয়া তার জনমের লাগিয়া। ওই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমায় গিয়া হারাইলা রে করিয়ে। ওই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমায় গিয়া হারাইলা রে করিয়ে। আজ তাহারা কোথায় আছে? আজ তাহারা কোথায় আছে ভাবো কি মন দিয়া। মসজিদের পালকি আইনা দোলা দে সাজাইয়া তার জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দোলা দে সাজাইয়া তার জনমের লাগিয়া। জোরে বলুন, ঠিক না বেঠিক? আর কেউ আছেন?